আগামীকাল বসছে পে-কমিশন, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সহ আলোচনায় যা থাকছে। নবম জাতীয় পে স্কেল নিয়ে আগামীকাল বৃহস্পতিবার পনেরো জানুয়ারি ফের সভায় বসতে যাচ্ছে পে-কমিশন। সভায় সর্বোচ্চ বেতন, সর্বনিম্ন বেতন ছাড়াও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে। আলোচনায় সদস্যরা একমত পোষণ করলে এ বিষয়গুলো চূড়ান্ত হতে পারে। বুধবার চোদ্দ জানুয়ারি পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার বেলা বারোটায় সচিবালয় মন্ত্রী পরিষদ বিভাগের পুরাতন ভবনের সভাকক্ষে পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভা শুরু হবে। সভায় সর্বোচ্চ সর্বনিম্ন বেতন ছাড়াও গ্রেড সংখ্যা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, অবসরকালীন সুবিধা ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হবে। আলোচনায় যে বিষয়গুলোতে ঐক্যমতে পৌঁছানো যাবে কমিশন সেগুলো চূড়ান্ত করবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পে কমিশনের এক সদস্য বলেন, কমিশন কেবল সুপারিশই জমা দেবে না, ক্রমবর্ধমান মূল্যস্ফীতি, নিত্যপণ্যর উচ্চ মূল্য, পরিবারের সদস্য সংখ্যা, আবাসন ও শিক্ষা ব্যয়কে প্রধান সূচক হিসেবে অন্তর্ভুক্ত করবে। এই পূর্ণাঙ্গ ফ্রেমওয়ার্কই ভবিষ্যৎ সরকারের জন্য বেতন কাঠামো নির্ধারণের মূল রেফারেন্স হবে। এদিকে নবম পে স্কেলের বেতনের অনুপাত এক আট চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার আট জানুয়ারি সচিবালয় পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভায় এ অনুপাত চূড়ান্ত করা হয় বলে কমিশনের নির্ভরযোগ্য একটি সূত্র জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পূর্ণ কমিশনের সভায় উপস্থিত কমিশনের এক সদস্য বলেন, বেতনের অনুপাত নিয়ে তিন ধরনের প্রস্তাব করা হয়েছিল, এক আট, এক দশ, এক বারো এর মধ্যে এক অনুপাত আট চূড়ান্ত করা হয়েছে। এছাড়া সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব পর্যালোচনা হয়েছে। পরবর্তী সভায় বিষয়টি চূড়ান্ত হতে পারে। সর্বনিম্ন বেতন নিয়ে তিন প্রস্তাব। নবম জাতীয় পে স্কেলের সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব উত্থাপন করেছে পে-কমিশন। এই তিন প্রস্তাবে যে কোনো একটি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পূর্ণ কমিশনের সভায় উপস্থিত পে কমিশনের এক সদস্য বলেন, সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব এসেছে। এর মধ্যে প্রথম প্রস্তাব একুশ হাজার টাকা বেতন স্কেল ধরা হয়েছে। দ্বিতীয় প্রস্তাবে সতেরো হাজার এবং সবশেষ তৃতীয় প্রস্তাবে ষোলো হাজার টাকা বেতন স্কেল করার প্রস্তাব করা হয়েছে।
সর্বোচ্চ বেতন স্কেল কত হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, এটি এখনো ফাইনাল করা যায়নি। বেতনের সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতার বিষয়টি রয়েছে। এগুলো কেমন হবে তা এখনো চূড়ান্ত না হওয়ায় সর্বোচ্চ বেতন স্কেলের বিষয়ে চূড়ান্ত কোনো প্রস্তাবনা আসেনি।
সম্মানিত দর্শক, দৈনিক শিক্ষা সময়ের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।